আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে যাচ্ছি কলেজ গেট গোডাউন বাজার কুমের আপডেট দিতে, বড় কুমের আপডেট দিতে। আপনারা আমার সাথে থাকেন। আমি এখন গাড়ি থেকে যাচ্ছি কলেজ গেট, কলেজ গেট থেকে অটো নিয়ে চলে যাব গোডাউন বাজার কুমে। কুমে যেয়ে আপনাদের সুন্দর একটি আপডেট দিব, আপনারা সবাই আমার সাথে থাকেন। চলে আসলাম গোডাউন বাজার কলেজ গেট, এখান থেকে অটো নিয়ে চলে যাব গোডাউন বাজার কুমে। সুন্দর একটা বড় মাছ ধরার ফিশিং পয়েন্টে আপনাদের নিয়ে যাব আজকে। এখানকার নতুন একটা আপডেট দিব, আপনারা সবাই আমার সাথে থাকবেন। চলে আসলাম গোডাউন বাজার কুমের রাস্তাতে।
গোডাউন বাজার কুমের রাস্তায় আমরা চলে আসছি। দেখেন ভাইয়েরা, বন্ধুরা, কি সুন্দর সর্ষে ক্ষেত, চারো সাইডে খালি সর্ষে ক্ষেত আর সর্ষে ক্ষেত। এখনও আমাদের 3-4 মিনিট লাগবে গোডাউন বাজার বড় কুমের যেতে। তারপরে আপনাদেরকে দেখাবো কুমের কি অবস্থা, আপনারা সাথে থাকেন। এত সুন্দর সর্ষে ক্ষেত দেখতে খুব ভালো লাগতেছে। কি অপরূপ সর্ষে ক্ষেত, চারো সাইডে সারা বিল জুড়ে খালি সর্ষে ক্ষেত আর সর্ষে ক্ষেত। এত সুন্দর লাগছে দেখতে।
আয় হ্যাঁ, কেটে গেলে ভিডিওটা।
সুন্দর সর্ষে ক্ষেত, খালি হলুদ আর হলুদ দেখাচ্ছে সব জায়গায়। দেখেন গ্রাম্য শিকারী, কিশোর শিকারী ভাইয়েরা এখানে মাছ ধরছে ডোবা থেকে।
খালি কেটে।
চলে আসলাম আমরা কুমের কাছাকাছি, একদম কাছাকাছি চলে আসলাম কুমের গোডাউন বাজার বড় কুম এটা। এখানে সব বিগ সাইজের মাছ, এখানে প্রতিটা মাছ 3 কেজি, 4 কেজি, 5 কেজির নিচে কোনো মাছ নাই। বড় ফিশিং পয়েন্ট এটা এই গোডাউন বাজারের। কোনো শিকারি ভাই দেখছি না, কি অবস্থা দেখি ধারে যাইয়া।
তবে সর্ষে ক্ষেত দেখে আমার খুব ভালো লাগলো। এখানে সারা বিলে শুধু সর্ষে ক্ষেত আর সর্ষে ক্ষেত, এত সুন্দর একটা পরিবেশ, দেখতে খুব ভালো লাগছে। এটা হচ্ছে সেই বড় কুম। চমৎকার কুমের কাছে চলে আসলাম। কোনো শিকারি ভাই নাই এই সাইডে, কোনো শিকারি ভাই নাই। এখন ওই সাইডে, কুমের ওই সাইডে শিকারি ভাই আছে কিনা বলতে পারি না, যে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এখানে কিছু এলাকার লোকজন কচুরি উঠোচ্ছে। এখানে অনেক বড় বড় সাইজের মাছ, বিগ সাইজের মাছ, এত বড় বড় মাছ। খুব ভালো একটা ফিশিং পয়েন্ট, বড় মাছের ফিশিং পয়েন্ট এই গোডাউন বাজার বড় কুম। দেখেন আপনারা, খুব সুন্দর একটা পরিবেশ গোডাউন বাজারে। এই কুমটা কচুরি দিয়ে ভরা থাকে, কিন্তু এখন দেখতেছি অনেক কচুরি নাই। ওই পাশে কচুরি ভরা, কিন্তু এই পাশে কোনো কচুরি নাই। মোটামুটি ভালো পয়েন্ট আছে মাছ ধরার, আপনারা আসলে আসতে পারেন। এখানে বড় বড় মাছ এখানে। আজকে এই পর্যন্তই গোডাউন বাজারের আপডেট। পরবর্তী ভিডিওতে আবার দেখাবো। ওই সাইডে যাইয়ে দেখি কোনো শিকারি ভাই আছে কিনা, থাকলে আপনাদের পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। ভালো থাকবেন।